ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আমি কিভাবে এই হেয়ার প্যাকটা বানিয়েছি তোমাদের কাছে নিয়ে এসেছি। তোমরা প্রত্যেক অসুবিধা হবে না, খুব কম সময়ে কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়েই এটা এই হেয়ার প্যাকটা রেডি হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। Hi guys, welcome back to my channel. আজকে আর একটা তোমাদের সাথে নিউ ভিডিও শেয়ার করতে চলে এলাম। আমার কয়েকদিন গ্যাপ পড়েছে আমি জানি, তাও তার জন্য সরি। যাই হোক, আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই অনেক কিছু বলেছো, তার জন্য thank you. আর তাছাড়া আমাকে অনেকেই সাপোর্ট করছো, তাদেরকে আমি thanks বলে ছোট করব না। যাই হোক, তাদেরকে আমার প্রণাম, ভালোবাসা সব কিছু। তো অনেকেই আমার থেকে অনেক ভিডিও চেয়েছো, বড় বড় ভিডিও আনতে বলেছো, আমি চেষ্টা করছি। আসলে ওয়েদার একদম বাজে, বারবারই বৃষ্টি আসছে, সেই জন্য তোমাদের কাছে নতুন নতুন ভিডিও আনতে পারছি না, কারণ বৃষ্টি বারবার পড়ছে। আমাকে তো ইনডোরে শ্যুট করলে প্রবলেম হবে, সেই জন্য আমাকে আউটডোরেই শ্যুট করতে হয়। এবার আউটডোর বলতে কি আমাদের ছাদে, আর তো বাড়িতে, আর তো কোথাও নয়, কারণ এই বড় চুল দিয়ে বেরোনো খুবই টাফ। আর তাছাড়া চারপাশের লোক যা মানে বাজেভাবেই দেখে। যাই হোক, সেই জন্য আমি তোমাদেরকে হেয়ার কেয়ারের ওপর ভিডিও করে দেখাচ্ছি। এরপর আরও কয়েকটা ভিডিও আসবে, হেয়ার বান, প্রফেশনাল বান, এসব নিয়ে ভিডিও আসবে। তোমরা একটু দেখো, সাপোর্ট করো, আর কিছু নয়। আচ্ছা, আজকে যাই হোক, আমি আজকে আর একটা নতুন হেয়ার প্যাক নিয়ে এসেছি তোমাদের জন্য। যাদের খুব হেয়ার ফল হয়, আমারও হেয়ার ফল হয়, তারা এই হেয়ার প্যাকটা অন্তত এক মাসে দুবার করে ইউজ করো। আর যাদের টাইম থাকে না তারা অন্তত মাসে একবার হলেও ইউজ করো। আর তোমরা সকলেই সবাই জানো যে আমলা পাউডার বা আমলা আমাদের খাওয়ার পক্ষেও যেমন খুব উপকারী, তেমনি আমাদের হেয়ারের পক্ষেও খুবই উপকারী। সেজন্য আমি আমলা পাউডারের একটা হেয়ার প্যাক এনেছি। আচ্ছা, তোমরা কিন্তু আমি যে পাউডারটা ইউজ করেছি, তোমরা যে কেউ যে ব্র্যান্ডের ইউজ করতে পারো। আমি আর সেই জন্য ব্র্যান্ডটা শো করাইনি, কারণ আমি তো কোনো প্রমোশন শ্যুট করছি না, সেই জন্য আমি তোমাদের আমলা পাউডারটা শো করাইনি। কিন্তু তোমরা যদি চাও তো আমি একটা অন্য ভিডিওতে আমি দেখিয়ে দেব। আর আমি কিন্তু আমলা পাউডারটা হাফের বেশি একদিনে ইউজ করেছি। আমি অনলি শুধু স্ক্যাল্পে ইউজ করেছি, আমি কিন্তু লেন্থে ইউজ করিনি, কারণ তোমাদের স্ক্যাল্পটাই আসল।
স্ক্যাল্প যদি স্ট্রং না হয় তাহলে তোমাদের হেয়ার ফল হবেই। আমারও ইদানিং প্রচুর হেয়ার ফল হচ্ছে, যার জন্য তোমাদেরকে আমি হেয়ার প্যাকটা নিয়ে এসেছি। আমিও ইউজ করি আর দেখতেই পাচ্ছ আমার মা ইউজ মানে মাখিয়ে দিচ্ছে। আর তোমরা হ্যাঁ তোমরা চেষ্টা করবে যখন এটা মাখবে গায়ে কিছু একটা চাপা দিয়ে দিতে। আমি সেই মুহূর্তে ওড়না ওপরে আনিনি, সেই জন্য আমি এই গামছাটাই ইউজ করেছি। টাওয়ালও ইউজ করতে পারো, সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে। হ্যাঁ, আমি এভাবে ইউজ করছি বলে কেউ খারাপ ভেবো না, আসলে সেই মুহূর্তে আমার ওপর ঘরেতে কিছু ছিল না। আর হ্যাঁ, তোমরা এটা তোমাদেরকে বললাম যে মাসে অন্তত একবার ইউজ করো, আর যাদের খুব হেয়ার ফল হচ্ছে তারা অন্তত মাসে দুবার ইউজ করো, তাতে রেজাল্টটা খুব ভালো আসবে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে আগে একটা ভিডিও দিয়েছিলাম হেনার ভিডিও, তোমরা পারলে সেই ভিডিওটাও দেখো, সেটাও কিন্তু মাসে এক থেকে দুবার করতে পারো। আমিও করি, তোমরাও করতে পারো, তাতে ভালো রেজাল্ট পাবে। আর এই হেয়ার প্যাকের ভিডিওটা তোমার কী কী দিয়ে ইউজ করেছি সেটা ভিডিও শেষে বা ভিডিওর মাঝেই দেখতে পাবে, সেটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটাতে কী কী ইউজ করেছি সেটা জানার জন্য স্কিপ করে যেও না, তাহলে কিন্তু কী কী ইউজ করেছি সেটা তোমরা জানতে পারবে না। আর হ্যাঁ, এইটা মাখার জন্য অন্তত বড় কারো সাহায্য নিও, নিজে থেকে মাখতে যেও না, কারণ আমার চুল প্রচুর বড়। আর তার থেকেও বড় কথা, আমি যদি নিজে থেকে এই প্যাকটা মাখার চেষ্টা করি তাহলে কিন্তু আমার মাথার স্ক্যাল্পের প্রতিটা জায়গায় পৌঁছাবে না, যার জন্য আমি মায়ের সাহায্য নিয়েছি। তোমরা তোমরা অন্য কারো সাহায্য নিতে পারো, কিন্তু হ্যাঁ, যদি তোমরা ভাবো যে আমি নিজে থেকেই দিতে পারবো মাথার সব জায়গায়, তাহলে তোমরা দিও, কারণ আমি জানি আমি পারবো না, কারণ আমি চুলটা ছাড়াতে গিয়েই আমার জোট পড়ে যাবে, আমি যে পার্টিশান করে মাখবো তার জন্য জোট পড়ে যাবে। সেই জন্য বললাম যে বড় কারো সাহায্য নিও বা যে কোনো কারো সাহায্য নিও যে মাথার গোটা স্ক্যাল্পে তোমাদের মাখাতে পারবে। আর হ্যাঁ, এই এতে আমি কয়েকটা জিনিস ব্যবহার করেছি, তবে খুব বেশি কিছু জিনিস ব্যবহার করিনি। ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা এই হেয়ার প্যাকটা বানিয়ে নিতে পারবে। এটা খুব বানানো ইজি আর রেজাল্টও খুব ভালো আসে। আর কারোর যদি হোয়াইট হেয়ার থাকে তা তাদেরকেও এটা খুব ভালো। আর আমি যে দুটো জিনিস ব্যবহার করেছি সেই দুটো জিনিসই তোমাদের ঘরে থাকবেই, প্রত্যেকের ঘরেই থাকবে, সেজন্য খুব একটা বেশি প্রবলেম হবে না। মানে খুব সহজ উপায় এটা আমি ব্যবহার করেছি। তোমরা পারলে এতে আরও ইনগ্রিডিয়েন্টস ব্যবহার এটা হলো আমলা পাউডার। আমি আগের দিন নাইটে মেথি, ড্রাই যে মেথি হয় সেই মেথিটা আমি ভিজিয়ে রেখেছিলাম। যে জলটায় ভিজিয়ে রাখবে দেখবে সেই জলটা একটা অন্য কালার চলে আসবে। ওই যে একদিন ওভারনাইটে যে আমি মেথিটা ভিজিয়ে রেখেছিলাম সেই মেথির জলটা দিয়ে আমি এই পাউডারটা মেখেছি। হচ্ছে এই যে দেখে নাও, এই সেই মেথির জল। তোমরা একটু বেশি করে ভিজিও, কারণ আমার অনেকটাই আমার লাস্টের দিকে জলটা জলটা আমার আরও লাগতো, কিন্তু সে জল মানে জলটা শেষ হয়ে গিয়েছিলো। তো আমি সেটাকে আবার কিছুক্ষণ সোক করে দেন আমি ব্যবহার করেছি। আর হ্যাঁ, এটা একটু সেই রাফ রাফ টাইপের পাউডারটা, তোমরা এতে পারলে টক দইও ব্যবহার করতে পারো। তবে হ্যাঁ, টক দই ব্যবহার করলে তোমরা কিন্তু গোটা লেন্থটাতে ব্যবহার করতে পারো, কারণ গোটা লেন্থে ব্যবহার করলে তোমাদের চুলটা আরও বেশি সফট হয়ে যাবে। আসলে আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে তোমাদেরকে দেখাচ্ছি, যার জন্য আমার খুবই প্রবলেম হচ্ছিল। তোমরা কিন্তু একটা পাউডারের প্যাকেট তোমরা গোটাটাই ব্যবহার করতে পারো। যদি ভাবো যে তোমরা গোটা চুলটাতে দেবে, তাহলে কিন্তু একটা প্যাকেট একদিনই ব্যবহার করতে পারো। আমি একটা প্যাকেট একদিনে ব্যবহার করিনি, কারণ আমি জানি আমি তোমার মানে আমি আমার শুধু স্ক্যাল্পে ব্যবহার করব, সেজন্য আমি এটা দিইনি। আর হ্যাঁ, এটা যখন তোমরা ঘরেতে হেনা প্যাক তৈরি করবে তখনও কিন্তু ওই হেনা প্যাকেও তোমরা এই আমলা পাউডারটা দিতে পারো, এতে খুব ভালো কাজ কাজ দেবে। আর ভালো করে দেখো আমি কনসিস্টেন্সিটা কীভাবে রাখছি, কারণ হচ্ছে এখানে এটা খুব ভ্যালু করে। কারণ তোমাদের বেশি যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মাখতে ভালো তাড়াতাড়ি হবে না, আর ভালো মাখতেও পারবে না, খুব বেশি আঠালো করবে না, মানে একটু পাতলা হবে এরকম দেখে তবে তোমরা এই হেয়ার প্যাকটা করো। মানে পাতলা করলে না মানে খুব এমন পাতলা করো না যে মানে বেশি পাতলা হয়ে যায়। আমি দেখিয়ে দেবো যে আমি কীরকম ব্যবহার করেছি, তোমরা ঠিক ওই রকমভাবেই ব্যবহার করো। খুব পাতলা হয়ে গেলেও যেমন প্রবলেম হবে, খুব গাঢ় হয়ে গেলেও তেমন খুব প্রবলেম হবে। আর এই হেয়ার প্যাকটা না একটু খুব রাফ রাফ টাইপের, মানে পাউডারটা যখন তোমরা জলে দিয়ে ভালো করে গোল গুলবে তখন দেখবে যে এটা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
अरे कहना क्या चाहते हो?
দেখো তোমাদের এইভাবে কনসিস্টেন্সিটা রাখতে হবে, আর মানে খুব একটা গাঢ়ও নয় আবার খুব একটা পাতলাও নয়। আর আমার সাইডে যে দেখতে পাচ্ছ যে মেথিটা রাখা আছে, তোমরা পারলে এই মেথিটা পেস্ট করে ওই হেয়ার প্যাকে দিতে পারো, কিন্তু আমি পেস্ট করে দেব না, কারণ হচ্ছে পেস্ট করে দিলে অনেকটা টাইম লাগবে। তোমরা সরাসরি পেস্ট করেই ওটা এতে হেয়ার প্যাকে দিয়ে দেবে না, পেস্ট করে আগে ছেঁকে নেবে, কারণ অনেক ডটস থাকে, সেগুলো চুলে যদি আটকে যায় না, মানে শ্যাম্পু করলেও তোমাদের ওই ডটসগুলো রিমুভ করতে প্রচণ্ড প্রবলেম হবে। সেই জন্য আমি সরাসরি ব্যবহার করব না। আর দেখতেই পাচ্ছ যে আমি কীরকম থিকনেসটা রাখছি, সেম এই থিকনেসটাই ব্যবহার করো। আচ্ছা দেখো, এবার এই যে মা আমার চুলটা পার্টিশান করছে, কারণ পার্টিশান করলেই তোমাদের পুরো স্ক্যাল্পে ভালো করে জিনিসটা সব জায়গায় পৌঁছাবে, পার্টিশান না করলে কিন্তু পৌঁছাবে না। সেই জন্যই আমি তোমাদের বারবার করে বলছি যে বড় কারোর হেল্প নিও। আর এই হেয়ার প্যাকটা বললাম যে মাসে একবার হলেও ইউজ করো, খুব বেশিক্ষণ রাখতে হবে না, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা রেখে তোমরা যে যার নিজেদের পছন্দ মতো যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারো। এটা যদি বেশি সপ্তাহে একদিন করে, মাসে যদি দুবারও করো না, তাহলে হেয়ার ফলটা যে যাদের খুব হেয়ার ফল হয় তাদের আস্তে আস্তে কমতে থাকবে। তো আমারও তাই, তো সেই জন্যই আমি তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসেছিলাম। আর সত্যি কথা বলতে তোমরা যে এতটা আমাকে ভালোবাসবে আমি ভাবতে পারিনি। যারা আমাকে এতটা সাপোর্ট করছো তাদেরকে thanks. হ্যাঁ, যদিও তোমাদের thanks বলে আমি ছোট করব না, সত্যিই তাদেরকে খুব ভালোবাসা। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের জন্য আরও নিউ নিউ ভিডিও আনছি, তবে একটু টাইম দিও, কারণ হচ্ছে ওয়েদার খারাপ, যার জন্য তোমাদের কাছে আমি নতুন নতুন কোনো ভিডিও আনতে পারছি না। অনেকই ভিডিও আসবে, হেয়ার বান থেকে শুরু করে হেয়ারস্টাইল থেকে শুরু করে অনেকই ভিডিও আসছে, আসবেও। আর তোমরা যারা যারা হেয়ার কেয়ার রুটিন বলছো তারাও পেয়ে যাবে। তোমরা অনেকেই অনেক জায়গায় আমাকে হেয়ার অয়েল এর কথা বলো যে আমি কি অয়েল ইউজ করি। আমি তোমার আমি তোমাদেরকে অনেক আগেই ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা একটু ভিডিওগুলো ভালো করে দেখো। আমি সেখানে আমি কিভাবে অয়েল তৈরি করি ঘরোয়া পদ্ধতিতে, আমি সেই অয়েলের ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি, তো সেই ভিডিওটা দেখে নিও। ওইভাবেই হেয়ার অয়েল তৈরি করে নিও, মানে ওই হেয়ার অয়েলটা প্রচুর এফেক্টিভ। তো আমার ভিডিও কিন্তু দেয়াই আছে, যারা আমার চ্যানেলে নতুন বা যারা জানতে চাও আমি কি কি হেয়ার অয়েল ব্যবহার করি, তোমরা প্লিজ তাহলে ওই হেয়ার অয়েলের ভিডিওটা দেখে নিও। আমি ঘরে থাকা উপকরণ দিয়েই ওই হেয়ার হেয়ার অয়েলটা তৈরি করেছি, তো ওই হেয়ার অয়েলের ভিডিওটা দেখে নিও, তোমরা সেইভাবে ঘরে বানিয়ে নিতে পারবে। তার জন্য প্লিজ আমার ভিডিওগুলো একটু ভালো করে দেখো, আমার ভিডিও চ্যানেলে সব দেয়া আছে, তো তোমাদের সত্যি খুব উপকার হবে এই ভিডিওটা দেখলে। আর ওই ভিডিওটাও দেখো, যারা যারা অয়েলের ভিডিও চাইছো তারা কিন্তু ওই ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি হেয়ার অয়েলিংয়ের ভিডিও আনছি, আমি কিভাবে অয়েল ম্যাসাজ করি বা কিভাবে কি করি। আমি কিন্তু কোনো একটা ভিডিও থ্রুতে আমি অয়েল ম্যাসাজেরও ভিডিও দিয়েছিলাম। তোমরা যখন চাইছো তো আমি আরও কয়েকটা ভিডিও অয়েলের ওপর আনবো। তো সেই জন্য বলছি যে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আনলে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অয়েলিংয়ের ভিডিও চাইছো তারা একটু দেখে নিও, নাহলে আমাকে বলো, আমি সেই লিঙ্কটা তোমাদেরকে শেয়ার করে দেবো। আর সত্যি বলছি, তোমাদের ভালোবাসার জন্য thanks আ লট, মানে প্রচুর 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 ভালোবাসা আমার তরফ থেকে। Thank you, এইভাবেই পাশে থেকো। আচ্ছা, এই যে হেয়ার প্যাকটা তোমরা আধ ঘন্টা থেকে এক ঘন্টা মোটামুটি রাখতে পারো। যখন তোমাদের মনে হবে যে প্যাকটা শুকিয়ে গেছে তখন কিন্তু তোমরা শ্যাম্পু করে ধুয়ে নিতে পারো। আবার শ্যাম্পুটা তুমি এই দিনেও করতে পারো বা নেক্সট দিনেও করতে পারো, তবে আমি কিন্তু এই দিনেই শ্যাম্পুটা করেছিলাম। কারণ আমি যদি এই দিনে না করতাম বা তোমরা যদি ভেবে থাকো যে এই দিনে করবে না, তাহলে একটু কেয়ারফুলি চুলটা ওয়াশ করবে, কারণ ভালো করে ওয়াশ করতে গেলে না চুলটা খুব জট পাকিয়ে যাবে। সেই জন্য ভালো করে ওয়াশ করে নিয়ে শ্যাম্পু করে নিতে পারো। আমিও ওয়াশ করে শ্যাম্পু করে নিয়েছিলাম। শ্যাম্পু করে নিয়ে যে যার, আর তোমাদের যারা কন্ডিশনার ইউজ করো তো তারা কন্ডিশনার ইউজ করবে, যারা সিরাম ইউজ করো তো তারা সিরাম ইউজ করবে। আমি দুটোই ইউজ করি, তাই জন্য আমার কোনো সেইভাবে অসুবিধা হয় না। আর হ্যাঁ, আমি এক কন্ডিশনারের আমি একটা অন্য প্রসেসে কন্ডিশনার করি চুলে, সেই জন্য আমার চুলে খুব একটা মানে জট পাকিয়ে যায় না। তো তোমরা যদি সেই প্রসেসটা দেখতে চাও তো আমাকে বলতে পারো, আমি কন্ডিশনারের আর একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা ওইভাবে শ্যাম্পু করার পর কন্ডিশনার করতে পারো, তো খুব একটা বেশি জট পাকায় না, আমার চুলেও পাকায় না। তারপর তো তোমরা যখন চুল শোকাবে, শোকানোর পর বা নাইনটি পারসেন্ট শোকানোর পর সিরাম ব্যবহার করবে, দেখবে তোমাদের চুল আপনি জট মুক্ত হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আর যারা যারা আমার মতো বা তোমাদের মতো হেয়ার ফলের চিন্তায় মানে বিভোর হয়ে যাচ্ছ তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার নতুন ভিডিও এলে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা আর কী কী ভিডিও দেখতে চাও তো সেই ভিডিও কমেন্টে আমাকে বলতে পারো, আমি সেই ভিডিওগুলো আনার চেষ্টা করব। আর আমি তোমাদের আগেই বলেছি যে আরও অনেক অনেক ভিডিও আসবে আমার চ্যানেলে, তোমরা তার জন্য সাথে থাকো, পাশে থাকো।
আর হ্যাঁ, যেভাবে আমি যেমন দেখাচ্ছি তোমরা কিন্তু ওইভাবেই ইউজ করো, তাতে হেয়ার ফলও কম হবে এবং তোমাদের চুল আস্তে আস্তে বাড়তেও থাকবে। আর আমার ভিডিওতে সাপোর্ট করার জন্য thank you. চলো টাটা। আর আমি কীরকম করে কি করছি তোমরা একটু দেখে নিও। চলো টাটা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?